রাতে অনুষ্ঠান দেখতে এসে গাছ ভেঙে রাস্তায় ফেলে দিল কারা? বর্তমানে বিশ্ব উষ্ণায়নের জন্য বিশ্ববাসী আতঙ্কিত। সরকারের উদ্যোগে তাই বিভিন্ন সময় বৃক্ষরোপণের জন্য প্রচার করা হয়, কিন্তু বৃক্ষরোপণ এবং বৃক্ষ রক্ষার গুরুত্ব সবার উপলব্ধি হচ্ছে না। যারা বৃক্ষরোপণের গুরুত্ব কতটা জানেন, তারা প্রতিনিয়ত বৃক্ষরোপণ, বৃক্ষরক্ষা এবং বৃক্ষরোপণের গুরুত্ব প্রচারে ব্যস্ত। গতকাল ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিয়ারানা সপ্তপ্রদীপ সংঘের পূজা উপলক্ষে অনুষ্ঠানের শেষ দিন ছিল। রাতের অন্ধকারে কেউ বা কারা এলাকার বিভিন্ন জায়গায় গাছ ভেঙে দিয়ে চলে গেল। সকালবেলায় অনেকগুলো গাছকে রাস্তার উপর শুয়ে থাকতে দেখা গেল। এমন ঘটনায় আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে তীব্র নিন্দা করেছি। সেই সঙ্গে সকলকে অনুরোধ করব, বিশ্ব উষ্ণায়ন রোধে সকলে এগিয়ে আসুন। আরও বেশি বেশি করে গাছ লাগিয়ে পৃথিবীর উষ্ণতা কমাতে সাহায্য করুন। এই ঘটনা প্রসঙ্গে কিয়ারানা সপ্তপ্রদীপ সংঘের এক পদাধিকারী ব্যক্তি এবং এলাকাবাসী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
রাত্রিবেলা ওরা সব মদ খেয়ে টেয়ে বাচ্চা সব চাংলা বাচ্চা সব এসে গাছপালা সব ভেঙে ক্ষতি করে দিয়ে গেছে আমাদের। এইসব আর কি, সব গাছ কলা গাছটা সব যা ছিল অনেক কিছু ক্ষতি করে গেছে। তা আমার নাম মৌসুমী দাস মণ্ডল, বাড়ি কিয়ারানা।
আপনার নাম? বাড়ি?
এই দুশো আট নম্বর বুথে দমদমে স্কুলের প্রাইমারি স্কুলে একদি একটা প্রোগ্রাম হয়, হ্যাঁ, ওখানে রাত্রে সব যত সব ছেলে মদ খেয়ে দিয়ে এই রাস্তাঘাটে যত গাছপালা ছিল সব অত্যাচার করে গেছে, রাস্তাঘাট পুরো অপচয় হয়ে পড়ে আছে। সেগুলাকে সকালবেলা ই করেছি। আমার নাম বাবলু মণ্ডল,
বাড়ি?
বাড়ি কেরানা।
আমি সপ্তপদী সংঘের একজন সদস্য। আমি জানতে পারলাম পরে যে সকালে গিয়ে উঠে দেখি এইভাবে মানুষ, কিছু যুবক যারা অনুষ্ঠান দেখতে এসেছিল তারা এই গাছপালা রাস্তায় গাছপালা ভেঙে নষ্ট করেছে। এবং বর্তমান সময়ে যে বিশ্ব উষ্ণায়ন, সেই সময়ে যে গাছপালা ভেঙে যে নষ্ট করা, তার আমি তীব্র নিন্দা করছি। এবং আমার আমাদের ক্লাবের পক্ষ থেকে যাতে পরে পরবর্তী সময়ে না ঘটে আমরা এতে দেখব। নমস্কার।
আপনার নাম?
আমার নাম সুনির্মল দাস।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.